বিকেলের নাস্তায় নতুন কিছু ট্রাই করতে চান? আজকে নিয়ে এসেছি দোকানের মতো মুচমুচে চিকেন পাফ প্যাটিস, যা খেলে মন ভরে যাবে। একেবারে সহজ উপায়ে, কোনো ওভেন ছাড়াই, বাড়িতে থাকা উপকরণ দিয়েই। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। সবথেকে প্রথমে একটা বলে নিয়ে নেব ময়দা। তো এখানে আমি 2 বাটির মতো ময়দা নিয়েছি। এখন অ্যাড করেছি পরিমাণ মতো নুন আর 4 থেকে 5 চামচ রিফাইন তেল। হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন একটু একটু করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। জলটা কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন তেল। এখন ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ রিফাইন তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা এখন হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিকেন কিমা। চিকেন কিমাটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি 1 চামচ আদা বাটা আর 1.5 চামচ রসুন লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। অ্যাড করব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য অ্যাড করেছি, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করতে পারো। এখন অ্যাড করব ক্যাপসিকাম। এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি, মিক্স করে নিচ্ছি। এখন অ্যাড করব 2 চামচ সয়া সস। এরপর অ্যাড করব টমেটো সস। এখানে আমি 3 চামচ টমেটো সস অ্যাড করেছি। অ্যাড করব কাঁচা লঙ্কা।
এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। লঙ্কার পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা অ্যাড করবে। এখন অ্যাড করেছি কুচানো ধনেপাতা, সব কিছু মিক্স করে নিচ্ছি। চিকেনের পুরটা তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এখন একটা স্লেরি বানিয়ে নেব। একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি 5 চামচ ময়দা, অ্যাড করছি 3 চামচ কর্নফ্লাওয়ার, অ্যাড করছি 4 চামচ রিফাইন তেল। মিক্স করে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এভাবে মিক্স করে নিচ্ছি। স্লেরিটা তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। ময়দাটা এখন 20 থেকে 25 মিনিট রেস্ট হয়ে গেছে। হাত দিয়ে আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। এখন ডো থেকে একটু একটু করে পোর্শন নিয়ে লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে উপরে সামান্য শুকনো আটা ডাস্ট করে রুটির মতো বেলে নিচ্ছি। সেম প্রসেস সব রুটিগুলো বেলে নেব। এখন একটা রুটির উপর যে স্লেরিটা বানিয়ে রেখেছিলাম ওটা লাগিয়ে নিয়েছি, আর উপরে শুকনো আটা স্প্রিঙ্কেল করে দিচ্ছি। এরপর আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটির উপর আবারও স্লেরি লাগিয়ে নিচ্ছি আর উপরে শুকনো আটা এভাবে স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আরও একটা রুটি আমি রেখে দিচ্ছি, তারপর স্লেরিটা লাগিয়ে নিচ্ছি আর শুকনো আটা এভাবে স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আরও একটা রুটি দিয়ে দিচ্ছি, তারপর স্লেরিটা লাগিয়ে নিচ্ছি। এরপর শুকনো আটা এভাবে স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আরও একটা রুটি দিয়ে দিচ্ছি, তারপর স্লেরিটা লাগিয়ে নিচ্ছি আর শুকনো আটা স্প্রিঙ্কেল করে নিচ্ছি। এখন হালকা হালকা করে বেলে নেব। তো এইভাবে বেলে নিচ্ছি। এখন বেলা হয়ে গেছে, একটা ছুরির সাহায্যে এভাবে চারদিকটা কেটে নিচ্ছি। চারদিকটা কাটা হয়ে গেছে। এখন আমি যেভাবে কাটছি সেভাবে কেটে নিতে হবে। তো এভাবে করে কেটে নেব।
এখন একটা সিট নিয়ে সিটের উপর আমি চিকেনের পুরটা রেখে দিচ্ছি, আর চারদিকে যে স্লেরিটা বানিয়ে রেখেছিলাম ওটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি যেভাবে মুড়ছি সেভাবে মুড়ে নিতে হবে। এখন একটা চিকেন পাফ প্যাটিস বানানো হয়ে গেছে, আর একটা চিকেন পাফ প্যাটিস বানিয়ে দেখাচ্ছি। প্রথমে সিটের উপর চিকেনের পুরটা রেখে দিচ্ছি, তারপর স্লেরিটা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর আমি যেভাবে মুড়ছি সেভাবে মুড়ে নিতে হবে। মুখগুলো যেন ভালোভাবে আটকে থাকে, ভাজার সময় যেন খুলে না যায়। সেম প্রসেসে সব চিকেন পাফ প্যাটিসগুলো আমি বানিয়ে নেব। এখন কড়াইয়ে তেল গরম করে মিডিয়াম আঁচে এক একটা করে প্যাটিস ছেড়ে দেব। তারপর দুই দিক ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করব চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে। বাইরে কুড়কুড়ে মচমচে আর ভিতরে নরম চিকেন পুর, একেবারে লোভনীয়। আমার চিকেন পাফ প্যাটিসের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.